আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, গতকালকে আমি সূরা ইমরানের এক থেকে তিয়াত্তর নম্বর আয়াতের বাংলা অর্থ তার সাথে শানে নজুল শেয়ার করেছিলাম। আজকে চুয়াত্তর থেকে শুরু করছি। সবাই শুনবে, মনোযোগ দিয়ে শুনবে, তাতে করে যেটা হবে আল্লাহ পাক চাইলে আমরা আল্লাহ পাকের হিদায়াতের পথে চলতে পারবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। যাকে ইচ্ছা তিনি নিজের দয়ায় বেছে লন, আল্লাহ মহাকল্যাণময়। কিতাবীদের এমনও আছে যার কাছে বস্তা ভরা মাল রাখলেও তলব মাত্র দিয়ে দিবে, অথচ কেউ এরূপও আছে একটি দিনারও গচ্ছিত রাখলে সে আদৌ তা ফেরত দিবে না। মানে এরকম মানুষ আছে না যে অনেক সময় আমানতের খেয়ানত করে। এখানে সে কথা বলা হয়েছে যে কেউ কেউ এমন আছে যে তার কাছে লাখ লাখ রাখলেও সে তোমাকে যখন তুমি চাইবে তার জিনিসটা তুমি ফেরত পেয়ে যাবে তার কাছ থেকে তোমার জিনিসটা। আবার এমন মানুষ আছে হয়তো তুমি তাকে দু চার টাকা দিয়েছো গচ্ছিত, সে তোমাকে ফেরত দিবে না। এটাই ভালো মন্দের মধ্যে তফাৎ। তার মাথার কাছে দণ্ডায়মান থাকা ছাড়া। তাই এই জন্য যে তারা প্রকাশ্যেই বলে থাকে মূর্খদের আমাদের উপর কোনো কৈফিয়ত নাই, বস্তুত তারা আল্লাহর প্রতি দোষারোপ করে জ্ঞাত অবস্থায়। হ্যাঁ, যে নিজের ওয়াদা পূর্ণ করবে এবং ভয় করে চলবে, আল্লাহ ভীরুদের ভালোবাসেন। সুবহানাল্লাহ। যারা আল্লাহর সাথে নিজের অঙ্গীকারের ব্যাপারে ও নিজেদের কসমের বিনিময়ে তুচ্ছ মূল্য গ্রহণ করে, এরা আখিরাতে নিয়ামতের কোনো দিকে হিস্সা পাবেন এবং আল্লাহ তাদের সাথে কথা বলবেন না, আর দেখবেনও না তাদের দিকে, কেয়ামত দিবস পবিত্র করবেন না, হবে তাদের জন্য কঠিন আযাব। আল্লাহ সেই দলের অন্তর্ভুক্ত আমাদের কাউকে তুমি হতে দিও না, আমিন সুমা আমিন। এবং আহলে কিতাবের কতকে নিজেদের জিহ্বাকে বক্র করে মানে বাঁকা করে কিতাব পাঠ করে, যাতে তোমরা তাকে কিতাবের অংশ মনে করো। বস্তুত এটা কিতাবের অংশ নয়। তারা বলে এটা আল্লাহ হতে অবতীর্ণ, বস্তুত তা আল্লাহ হতে অবতীর্ণ নয়। তারা আল্লাহর প্রতি মিথ্যারোপ করে তাদের জ্ঞাতসারে, মানে জ্ঞান থাকা সত্ত্বেও আল্লাহর প্রতি তারা মিথ্যা আচরণ করে। কোনো মানুষের পক্ষে তা সম্ভব নয় যে আল্লাহ তাকে কিতাব, জ্ঞান ও পয়গম্বরকারী দান করেন, তৎপর সে বলবে তোমরা আমার ইবাদত করো আল্লাহ ছাড়া, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। বরং বলবে আল্লাহ পরস্থ হও, যেহেতু তোমরা আল্লাহর কিতাব পড়ছ এবং নিজেরাও আল্লাহর কিতাব পড়াচ্ছ এবং নিজেরাও পড়ছ। সুবহানাল্লাহ। আর সে তোমাদেরকে বলবে না যে তোমরা ফেরেশতাগণ ও নবীগণের রব জানতে মুসলমান হওয়ার পরও কি তোমাদেরকে বলতে পারে কুফরি করতে? স্মরণ করো, আল্লাহ যখন নবীদের থেকে ওয়াদা নিয়েছিলেন প্রদত্ত কিতাব ও হিকমতের কসম, তোমাদের কাছে থাকা বস্তুর সমর্থক একজন রাসূল আসলে তোমরা তাকে অবশ্যই বিশ্বাস করবে এবং করবে তাকে সাহায্য। তিনি বললেন, তোমরা কি স্বীকার করলে এবং আমার ওয়াদা মানলে? তারা বলল, স্বীকার করলাম। তিনি বললেন, তবে সাক্ষী থাকো, এবং আমিও তোমাদের সাক্ষী রইলাম। এরপর যারা বিমুখ হবে তারাই ফাসেক। ওরা কি আল্লাহর দ্বীনের পরিবর্তে মানে আল্লাহর ধর্মের পরিবর্তে অন্য ধর্ম চাহে? আসমান জমিনের সব কিছু অনিচ্ছায় তার কাছে আত্মসমর্পণ করেছে এবং তারই দিকে হবে প্রত্যান্বিত। বলো, আমরা আল্লাহ এবং যা আমাদের প্রতি নাজিল হয়েছে, যা নাজিল হয়েছে ইব্রাহিম ইব্রাহিম ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও ইয়াকুবের বংশধরদের প্রতি এবং যা প্রদত্ত হয়েছে মুসা, ঈসা অন্যান্য নবীদের প্রতি তাদের রব হতে, তাতেও বিশ্বাস করি। সুবহানাল্লাহ, তাদের মধ্যে কোনো প্রভেদ করি না, মানে কোনো পার্থক্য করি না, আল্লাহতে আমরা অবনত। কেউ ইসলাম ছাড়া অন্য দিনের মানে অন্য ধর্মের কামনা করলে তা তার তার থেকে গ্রহণ করা হবে না, হবে সে পরকালে ক্ষতিগ্রস্তের শামিল। বিশ্বাস ও রাসূলের প্রতি সাক্ষ্যদানান্তেও তাদের প্রতি স্পষ্ট আয়াত আসার পরেও যে কম কুফরি করে তাদেরকে আল্লাহ আল্লাহ কিভাবে পথ দেখান? জালেম কমকে আল্লাহ পথ দেখান না। এদের বিনিময়ে শাস্তি হবে ওদের প্রতি আল্লাহর ফেরেশতাদেরও সমুদয় মানুষের লানত, মাফ করো আল্লাহ, হবে তাতে তারা চিরস্থায়ী, তাদের হতে আজ আজাব লঘু করা হবে না, মানে আজাব কখনই কমানো হবে না, দেয়া হবে তা বিরামহীনভাবে। আল্লাহ মাফ করো। তবে এরপর যারা তওবা করেছে এবং করেছে নিজেদের সংশোধন, তবে আল্লাহ ক্ষমাকারী ও দয়ালু। মানে ভুল করার পরেও যদি আল্লাহ এবং রাসূলের পথ অনুসরণ করে তওবা করে ফিরে আসে, আল্লাহ পাক তাদের মাফ করবেন। আমিন সুম্মা আমিন। যারা ঈমান আনার পর কুফরি করে এবং যাদের কুফরি বৃদ্ধি পেতে থাকে তাদের তওবা কবুল হবে না, ওরাই মূলত ভ্রষ্ট। যারা কাফের এবং সেই কাফের অবস্থায় মরে তাদের কারো থেকে পৃথিবী পূর্ণ স্বর্ণ বিনিময়েও প্রদানিল আদৌ তা গ্রহণ করা হবে না। ওদের জন্য আছে কঠিন শাস্তি, নাই ওদের কোনো সাহায্যকারী। তোমাদের প্রিয় বস্তু খরচ না করা পর্যন্ত কখনই পুণ্যবান লাভ করতে পারবে না, তবে যা কিছু তোমরা খরচ করো আল্লাহ তাতে অবশ্যই পরিজ্ঞাত। এখন আমরা চার নম্বর পাড়াতে আছি সূরা ইমরান ইমরান নিয়ে। প্রত্যেক খাদ্য হালাল ছিল বনি ইসরায়েলদের জন্য, ইয়াকুব নিজের উপর যা হারাম করেছিল তা ছাড়া তাওরাত নাজিলের পূর্বে। বলো, তোমরা তাওরাত নিয়ে আসো, তা পাঠ করো যদি তোমরা সত্যবাদী হও। অতএব এরপরও যে ব্যক্তি আল্লাহর প্রতি মিথ্যারোপ করবে, বস্তুত এই শ্রেণীর লোকেরাই জালেম। আল্লাহ তা থেকে আমাদের রক্ষা করো, আমিন সুম্মা আমিন। বলো, ইব্রাহিম মুশরিক ছিলেন না। বস্তুত প্রথম ঘরে লোকদের ইবাদতের জন্য নির্দিষ্ট করা হয়েছিল মক্কায় বরকতপূর্ণ কাবা, সেই কাবা শরীফ পথপ্রদর্শক সারা বিশ্বের, যেটার মানে কাজ শুরু করেছিল প্রথমে ইব্রাহিম এবং তার ছেলে ইসমাইল। এতে সুস্পষ্ট নির্দেশাবলী রয়েছে মাকামে ইব্রাহিম এবং এতে প্রবেশ প্রবেশকারী নিরাপদ। সুবহানাল্লাহ। আর আল্লাহর উদ্দেশ্যে এতে হজ করা লোকের কর্তব্য যার সে পর্যন্ত পৌঁছতে সামর্থ্য থাকে। আর মানে বলা হয়েছে যে হজ করার সামর্থ্য রাখে সৎসুন্দর ইনকামে, তাহলে সে যেন সে ঘরে মানে হজ করতে যায়।
আর যে তা থেকে বিমুখ, তবে আল্লাহ স্বনির্ভর সারা জাহান হতে, মানে আল্লাহ পাক এখানে বলছেন যে সারা পৃথিবী থেকে তিনি স্বনির্ভর। বলো হে কিতাবিগণ, কেন অবাধ্য তোমরা আল্লাহর বিধানের? বস্তুত তোমরা যা করছো তদ্বিষয়ে আল্লাহ সাক্ষী রয়েছেন। বলো হে কিতাবীরা, তোমরাই তোমরাই তো ছিলে সাক্ষী যখন তারা ঈমান এনেছে, তবু আল্লাহর পথে বক্র করিবার মানুষে তাদেরকে কেন ফিরাচ্ছ? তোমরা যা করো আল্লাহ তা তাতে নহেন অনভিত। হে মুমিনরা, যাদেরকে কিতাব প্রদত্ত হয়েছে তোমরা তাদের দলীয় পর্যায়ে আনুগত্য করলে তোমাদের ঈমান ঈমানের পর পূর্ণ কুফরিতে পরিণত করবে। আল্লাহ মাফ করো। আল্লাহর আয়াত তোমাদের কাছে পাঠ করা হয়, তার রাসূল তোমাদের তোমাদের মধ্যেই এরূপ কুফরি করবে কি করে? আল্লাহকে কি অবলম্বন করলে হবে সে সরল পথে পরিচালিত। হে মুমিনরা, আল্লাহকে তোমরা যথাযথ ভয় করো, সাবধান, মরিও না মুসলমান না হয়ে। বলছে যে ঈমান না এনে নবী, আমাদের শ্রেষ্ঠ নবীর উপর এবং পাক কোরআনের উপর ঈমান না এনে তোমরা মৃত্যুবরণ করো না, যদি মুসলিম হিসাবে মৃত্যুবরণ করতে চাও। এবং আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো, পরস্পর বিভক্ত হও না। তোমাদের প্রতি আল্লাহর দান স্মরণ করো, ছিলে তোমরা পরস্পরের দুশ্মন, তিনি তোমাদের অন্তরে প্রীতি উদ্ভব করেন। তার দানে হলে তোমরা ভাই ভাই, ছিলে তোমরা দোজক উপকণ্ঠে, আল্লাহ তোমাদের তা হতে মুক্ত করলেন। সুবহানাল্লাহ। এভাবে আল্লাহ তোমাদের হেদায়েতের জন্য তার আয়াত সবিস্তার বর্ণনা করেন। তোমাদের এমন একদল হোক যারা নির্দেশ দিবে সৎকর্মের, ডাকবে কল্যাণের দিকে, বারণ করবে অসৎ কাজ হতে, আর এরাই সফল কাম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন তোমাদের মধ্যে এমন কেউ থাকুক যে মানুষকে খারাপ কাজ থেকে বিরত থাকতে বলবে, নবী রাসূলের পথ অনুসরণ করতে বলবে, সত্য পথে চলতে বলবে। সুবহানাল্লাহ। আল্লাহ তুমি কবুল করে নাও, আমিন সুম্মা আমিন। আর হইও না তাদের মতো যারা তাদের কাছে স্পষ্ট আয়াত পৌঁছার পরও বিভক্ত হয়েছে ও করেছে মতভেদ, হবে তাদের কঠিন শাস্তি। সেই দিবসে অনেক চেহারা উজ্জ্বল হবে, অনেকের চেহারা হবে মলিন। যাদের চেহারা মলিন বলা হবে, বিশ্বাসান্তে কি তোমরা কুফরি করেছিলে? সুতরাং কুফরি হেতু শাস্তির স্বাদ গ্রহণ করো, আল্লাহ মাফ করো। যাদের চেহারা উজ্জ্বল হবে তারা থাকবে আল্লাহর চিরকল্যাণে, অর্থাৎ জান্নাতে, হবে সেখানে স্থায়ী। সুবহানাল্লাহ। এই উক্তিগুলো আল্লাহর, যা যথাযথ তোমাকে পড়ে শোনাচ্ছি। আল্লাহ সৃষ্টি জগতের প্রতি জুলুম করতে চান না। আল্লাহর আকাশভূমি সবকিছু অধিকার ভুক্ত যা আছে আল্লাহর দিকে সকল ব্যাপার রুজু করা হবে। তোমরা উত্তম উম্মত, তোমাদের অভ্যুদয় মানব গোষ্ঠীর জন্য সৎকর্মের তোমরা নির্দেশ করো, নিষেধ করো অসৎ কর্মের, ও আল্লাহর প্রতি ঈমান রাখো। আহলে কিতাবীরা ঈমান আনলে তবে ওদের জন্য ভালো হতো, ওদের কেউ মুমিন আর অধিকাংশই কাফের। সামান্য ক্লেশ দেওয়া ব্যতীত ওরা তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। ওরা তোমাদের সাথে যুদ্ধ করলে ওরা পৃষ্ঠ দেখাবে, পরে সাহায্য পাবে না।
আল্লাহ মানুষের ওয়াদা ব্যতীত, মানে আল্লাহ মানুষের ওয়াদা ছাড়া যেখানে তাদেরকে পাওয়া গেছে সেখানে হয়েছে ক্ষীণগ্রস্ত হীনগ্রস্ত হয়েছে তারা আল্লাহর ক্রোধের পাত্র, হয়েছে বাস্তুহারা মিসকিন। তাই এই জন্য যে ওরা আল্লাহর নির্দেশসমূহ অস্বীকার করত এবং অন্যায়ভাবে হত্যা করত নবীগণকে, তাই এজন্য যে ওরা অত্যাচারে সীমা লঙ্ঘনকারী। মাফ করো আল্লাহ, ওরা সকলে সমান নয়। কিতাবীদের অবিচল একদল আছে যারা নিশীথে যুগে আল্লাহর আয়াত সিজদায় পাঠ করে। সুবহানাল্লাহ। তারা আল্লাহ ও পরকালের প্রতি বিশ্বাস রাখে, লোকদিকে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজ থেকে নিষেধ করে এবং নিজেরাও সৎ কাজে ছুটে যায়। তারা এই পুণ্যবানের অন্তর্গত। হে আল্লাহ, সেই দলের অন্তর্ভুক্ত আমাদের সকল মুমিন মুসলমানদের করে নাও। আমিন সুম্মা আমিন। যা কিছু সৎ কাজ করুক তার সোয়াব হতে কখনো তারা বঞ্চিত হবে না। আল্লাহ মুত্তাকিদের বিষয়ে সব জানেন। যারা কাফের তাদের ধন দৌলত আওলাদ কোনো কাজেই আসবে না, তারা তো দোজখবাসী, তারা সেখানেই সারা জীবন থাকবেন। এ পার্থিব জগতে যা তারা ব্যয় করে তার দৃষ্টান্ত হিমেল হাওয়া, যা যে কম নিজের প্রতি অন্যায় করছে করেছে তাদের শস্যক্ষেত্র বিনাশ করেছে। আল্লাহ পরে জুলুম করেন না, তারা নিজেরাই তাদের প্রতি জুলুম করেছে। হে মুসলিমগণ, তোমরা তোমাদের নিজেদের লোক ছাড়া অন্য কাউকে বন্ধুরূপে গ্রহণ করো না, তারা তোমাদের বিভ্রান্তে বিভ্রান্তে ত্রুটি করবে না। তোমাদের ক্ষতিগ্রস্ত বস্তুই তারা চাহে, মুখে প্রকাশ পায় ওদের বিদ্বেষ আর অন্তরে থাকে অন্তরে গোপন রাখা বিষয় গুরুতর। তোমাদের জন্য আমার হুকুম সবিস্তার ব্যক্ত করলাম, তোমরা জ্ঞানী হলে। তোমরাই তাদের ভালোবাসো, ওরা কিন্তু তোমাদেরকে ভালোবাসে না। আর তোমরা সব কিতাবে বিশ্বাসী, ওরা তোমাদের কাছে আসলে বলে আমরা বিশ্বাসী, কিন্তু স্বতন্ত্র হলে তোমাদের প্রতি সাক্রোশে নিজেদের আঙ্গুলি দাঁত দিয়ে দাঁত কাটে। বলো আক্রোশে তোমরা মরো, আল্লাহ অন্তর্যামী। তোমাদের কোনো কল্যাণ হলে ওরা হয় ব্যথিত, পক্ষান্তরে তোমাদের কোনো অকল্যাণ হলে হয় আনন্দিত। ধৈর্যশীল মুত্তাকি হলে ওদের চক্রান্ত তোমাদের কোনো ক্ষতি করবে না, ওদের কার্য আল্লাহর পরিবেষ্টিত। স্মরণ করো যখন তুমি প্রত্যুষে নিজের পরিবার হতে বাহির হলে যুদ্ধে অবস্থান করছিলে বিশ্বাসীদের ঘাঁটিতে। আল্লাহ শোনেন এবং জানেন। যখন তোমাদের দুই দল কামনা করেছিল সহনশীলতার আল্লাহ তাদের সহায় ছিলেন। আমিন সুম্মা আমিন। মুমিনদের আল্লাহতে ভরসা রাখা বাঞ্ছনীয় ইনশাআল্লাহ। বদর যুদ্ধে হীনবল অবস্থায় আল্লাহ তোমাদের সাহায্য করিয়াছেন, তাই কৃতজ্ঞতা প্রকাশ প্রকাশ উদ্দেশ্যে আল্লাহকে ভয় করো। স্মরণ করো তুমি যখন মুমিনদেরকে কহিলে, এটা কি তোমাদের জন্য যথেষ্ট নয় যে তোমাদের রব প্রেরিত তিন সহস্র ফেরেশতা দ্বারা তোমাদেরকে মদত করেন? হ্যাঁ, অবশ্যই তোমরা ধৈর্য ধারণ ও সাবধান হলে ওরা দ্রুতগতি তোমাদের আক্রমণ করলে আল্লাহ পাঁচ সহস্র চিহ্নিত ফেরেশতা দ্বারা সাহায্য করলেন। সুবহানাল্লাহ। তোমাদের জন্য খোঁজ খবরও তোমাদের মনোরঞ্জন হেতু আল্লাহ এটা করেছেন। সাহায্য কেবল পরাক্রান্ত বিজ্ঞানী আল্লাহর তরফ থেকে আসে।
কাফেরদের একাংশকে বিনাশ করার কিংবা অপদস্থ করার জন্য, ফলে তারা ফিরিয়া যায় নিরাশ হয়ে। তোমার কিছুমাত্র হাত নাই যদি আল্লাহ ওদের প্রতি অনুগ্রহ কিংবা শাস্তি দেওয়ার ইচ্ছে করেন, কেননা ওরা জালেম। আকাশভূমি সবই আল্লাহর, তিনি যাকে ইচ্ছা ক্ষমা করেন, যাকে ইচ্ছা শাস্তি প্রদান করেন। আল্লাহ ক্ষমাকারী দয়ালু। হে মুসলিমগণ, তোমরা চক্রবৃদ্ধি হারে সুদ খেও না, মানে সুদকে আমাদের জন্য হারাম করা হয়েছে, এবং আল্লাহর ভয় রাখো যাতে তুমি শান্তি পেতে পারো। ভয় করো আগুনকে যা তৈরি কাফেরদের উদ্দেশ্যে, আল্লাহ মাফ করো। আল্লাহ তার রাসূলের অনুসরণ করো, কৃপা পাবে। স্বীয় রবের নিকট ক্ষমা এবং জান্নাতের জন্য প্রতিযোগিতা করো। সুবহানাল্লাহ, যার বিস্তৃতি আকাশ ও জমিন সহ সংযমীদের জন্য তা তৈরি। যারা ব্যয় করে সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় ক্রোধকে করে সম্বরণ, ক্ষমা করে মানুষকে, আল্লাহ সৎকর্মী কর্মীদের ভালোবাসেন। যারা কোনো অশ্লীল কাজ করে ফেললে কিংবা নিজেদের প্রতি অন্যায় করলে আল্লাহকে স্মরণ করে এবং ক্ষমা চায়, বস্তুত আল্লাহ ছাড়া পাপ আর কে ক্ষমা করবে? তবে এটা এখানে মনে রাখতে হবে যে জেনে শুনে কন্টিনিউ পাপ করলে আল্লাহ সেটা কিন্তু কখনো মাফ করেন না। এবং তারা যা করে থাকে জ্ঞাতসারে তাই করতে থাকে। এদের পুরস্কার তাদের রবের ক্ষমা ও জান্নাত, যার নিম্নে নদ নদী প্রবাহিত, তারা তার চির অধিবাসী এবং এটাই হবে কর্মে সিদ্ধজন, তাদের পুরস্কারও কত সুন্দর। আল্লাহ সেই দলের অন্তর্ভুক্ত আমাদের সবাইকে তুমি করে নিও, আমিন সুম্মা আমিন। পূর্বকালে তোমাদের আগেও ছিল অনেক বিধান, তাই ভ্রমণ করো পৃথিবী এবং দেখো মিথ্যুকদের কি পরিণত পরিণতি হয়েছিল। এটা মানবের জন্য স্পষ্ট বিবরণ, হেদায়েত ও মুত্তাকিদের জন্য উপদেশ। হীনবল ও দুঃখিত হইও না, মুসলিম হলে তোমরাই বিজয়ী। সুবহানাল্লাহ। তোমাদের আঘাত লেগে থাকলে অনুরূপ আঘাত ওদেরও লেগেছিল। মানুষের মাঝে এই দিনগুলি আমি ক্রমান্বয়ে আবর্তন করাই যাতে আল্লাহ জানতে পারেন বিশ্বাসীগণের এবং রাখিতে পারেন তোমাদের থেকে কতককে সাক্ষী। জালেমদের আল্লাহ ভালোবাসেন না। আল্লাহ বিশ্বাসীগণে শোধন করতে পারেন ও নিশ্চিহ্ন করতে পারেন কাফেরদের। তোমরা ভাবো জান্নাতে প্রবেশ করে করবে যখন আল্লাহ জ্ঞাত তোমাদের কি জিহাদকারী, কে জিহাদকারী আর কে ধৈর্যশীল। তোমরা মৃত আগমনের পূর্বে মৃত্যু কামনা করতে, এখন তো তোমরা তা দিব্য দৃষ্টিতে দর্শন করলে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন রাসূল বিনে কিছু নয়, তার অগ্রে আরো বহু রাসূল গত হয়েছে। যদি সে মারা যায় কিংবা নিহত হয় তবে কি তোমরা তার পৃষ্ঠ দেখাবে? এখানে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্বন্ধেও আল্লাহ পাক বলেছেন, এই যে আল্লাহর শ্রেষ্ঠ নবী, পৃথিবীর শ্রেষ্ঠ নবী এবং শেষ নবী। তিনি একজন মানুষই ছিলেন, মানুষের বাইরে কিন্তু তিনি ছিলেন না, তবু আল্লাহ তাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, মানে আমাদের শ্রেষ্ঠ নবী করে দিয়েছেন। এখানে এই কথাটা আমি আরেকবার পড়া জরুরি মনে করছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন রাসূল ব্যতীত কিছুই না, তার অগ্রে আরো বহু রাসূল গত হয়েছে। যদি সে মারা যায় কিংবা নিহত হয় তবে কি তোমরা তোমাদের পৃষ্ঠ দেখাবে?
মানে আল্লাহ পাক বলছেন যে আমাদের পেয়ারে নবী উনি যদি মারা যান, উনি তো একজন মানুষই ছিলেন, তাহলে কি আমরা তাকে ভুলে যাব? অসম্ভব কথা, কারণ তিনি আমাদের শ্রেষ্ঠ নবী, পৃথিবীর শ্রেষ্ঠ নবী, আল্লাহর শেষ নবী। এবং কেহ পৃষ্ঠ দেখালে কখনো সে আল্লাহর ক্ষতি করতে সক্ষম হবে না সামান্য। আল্লাহ কৃত কৃতজ্ঞজনের সত্তর পুরস্কার দিবেন, মানে যারা আল্লাহর প্রতি কৃতজ্ঞ তাদেরকে খুব শীঘ্রই উপহার দিবেন। সুবহানাল্লাহ। এবং কোনো জীবই আল্লাহর হুকুমে লিখিত নির্দিষ্ট সময় ব্যতীত মরতে পারে না। সুতরাং যে পার্থিব ফল চায় আমি তা হইতে কিছু দিয়া থাকি, এবং যে কেউ পরকালীন ফল কামনা করলে তা হইতে কিছু দেই, সত্য কৃতকর্মের পুরস্কার করবই। কত নবী জিহাদ করেছে, তাদের সাথে ছিল বহু সাহায্যকারী। আল্লাহর রাহে তাদের যে বিপর্যয় হয়েছিল তাতে তারা হয় নাই দুর্বল, হয় নাই হীনবল, হয় নাই নত। ধৈর্যশীলদের আল্লাহ ভালোবাসেন। যুদ্ধকালে তাদের মুখ হতে শুধু এক কথাই নিঃসৃত হতো, হায় আল্লাহ, আমাদের গুনাহ বাড়াবাড়ির ব্যাপারে ক্ষমা করো এবং মজবুত রাখো আমাদের পদ, সাহায্য করো কাফের দলের উপর। সুবহানাল্লাহ। ফলে আল্লাহ তাদেরকে পার্থিব ফল প্রদান করলেন এবং পরকালীন সুফল। সুবহানাল্লাহ। বস্তুত আল্লাহ এরূপ নেককারগণকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। হে মুমিনরা, তোমরা কাফেরদের আনুগত্য করলে তারা তোমাদের পূর্ব অবস্থায় ফিরিয়ে দিবে, তোমরা হবে ক্ষতিগ্রস্ত। আল্লাহ তোমাদের মুরব্বী, তিনি সেরা সাহায্যকারী। কাফেরদের অন্তরে ভীতি সঞ্চার করবে, কারণ তারা শরীক করেছে আল্লাহর সাথে যার পক্ষে কোনো সনদ পাঠান নাই। জাহান্নামই তাদের আবাস। জালিমদের আবাসস্থল কত জঘন্য। আল্লাহ তার ওয়াদা পূরণ করেছিলেন যখন আল্লাহর হুকুমে তোমরা তাদেরকে বিনাশ করছিলে, যতক্ষণ না তোমরা হীনবল এবং নির্দেশ সম্পর্কে বিতর্ক করছিলে। তোমাদের মনোপুত বস্তু দেখাবার পর অবাধ্য হয়েছিলে, তোমাদের কতক ইহকাল কতক পরকাল চাইলে, সুতরাং তিনি তোমাদের পরীক্ষার জন্য তাদের তাদের হইতে ফিরিয়ে দিলেন। তা সত্ত্বেও তিনি ক্ষমা করলেন। আল্লাহ বিশ্বাসীদের প্রতি দয়াশীল। সুবহানাল্লাহ। স্মরণ করো যখন উপরের দিকে পালাতেছিলে এবং রাসূলের ডাকা সত্ত্বেও পিছনে কারো দিকে দেখছিলে না, পরে তিনি দিলেন দুঃখের পর দুঃখ। তোমাদের হারানো বস্তু কিংবা তোমাদের পরে অর্পিত বিপদের জন্য দুঃখিত না না হও, যা তোমা তোমরা করো আল্লাহ সব জানেন। পরে দুঃখান্তর তোমাদের দানিলেন নিরাপত্তা, যা তোমাদের দলকে তন্দ্রায় মানে ঘুমে করেছিল, এবং একদল ইসলাম পূর্ব মূর্খের ন্যায় আল্লাহ সম্পর্কে অলীক ধারণা বশত নিজেরাই উদ্বিগ্ন হয়েছিল এবং বলে যে আমাদের মতামত দেওয়ার কিছুমাত্র অধিকার আছে। বলো সমস্ত নির্দেশই আল্লাহর, যা তারা তোমাদের কাছে প্রকাশ করে না, অন্তরেই গোপন রাখে বলে যে ব্যাপারে আমাদের কিছু করার থাকলে আমরা হত্যা হতাম না। বলো যাদের নিহত হওয়া অবধারিত তারা নিজ নিজ গৃহে অবস্থান করলেও তাদেরকে অবশ্যই মৃত্যুস্থানে বাহির হতে হতো। তাই এজন্য যে তোমাদের বিষয় আল্লাহ পরীক্ষা করবেন এবং তোমাদের অন্তরের বিষয় পরিষ্কার করবেন।
আল্লাহ মনের ভেদ জানেন। যেদিন পরস্পর উভয় দল মুখোমুখি হয়েছিল, সে পৃষ্ঠ প্রদর্শনকারীদের কোনো কর্মের দরুন শয়তানি তাদের পদলঙ্ঘন করেছিল। আল্লাহ তাদের ক্ষমা করবেন, আল্লাহ ক্ষমাকারী দয়াশীল। আমিন সুম্মা আমিন। হে মুসলিমগণ, তোমরা কাফেরদের ন্যায় হয়ে যেও না। ওদের ভাই বন্ধুগণ যখন বিদেশে যায় কিংবা হয় গাজী, তাদের বলে তারা আমাদের কাছে থাকলে মরত না, কতল হতো না, যাতে আল্লাহ তাদের মনে অনুশোচনা সৃষ্টি করে। আল্লাহ ছাড়া আল্লাহ জীবিত করেন ও মারেন, আল্লাহ তোমাদের কৃতকর্ম সব কিছুই দেখেন। তোমাদের সাথে আজকে শেয়ার করলাম সূরা আল ইমরানের চুয়াত্তর নম্বর আয়াত আয়াত থেকে শুরু করে একশো ছাপ্পান্ন নম্বর আয়াত পর্যন্তের বাংলা শুদ্ধ অর্থ। সবাই আশা করছি শুনবে। আর এখানে মোট আয়াত আছে দুশোটি সূরা ইমরানে। তাহলে আমরা আর খুব অল্প আয়াত কালকে ইনশাল্লাহ সেটা পড়ে নিব আল্লাহর রহমতে। সবাই ভালো থাকবে এবং ভালোভাবে শুনবে, মনোযোগ দিয়ে শুনবে, আমল করার চিন্তা করে শুনবে, দেখবে তখন নবীর সুন্নাহ মেনে আল্লাহর কোরআন মেনে চলাটা আমাদের তোমাদের সবার জন্য সহজ হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Have a great day to all guys. Allah save everyone. Amin, Amin, Summa Amin. এবং আল্লাহ হাফেজ। আরও একটা কথা, এই দুনিয়াটা আমাদের জন্য একটা শস্যক্ষেত্র। এখানে আমরা যতটা ভালো কাজ করব, পরকালে গিয়ে আমরা ততটা ভালো ফল পাবো, এটা সবাই জানি। তাই আমাদের চেষ্টাটা হোক নবীর সুন্নাহ এবং কোরআন মোতাবেক চলা, বলার, ইবাদত করার, সবসময় সত্যবাদীদের দলে থাকার। আল্লাহ হাফিজ।